নিউমার্কেট চাঁদনী চক ছাড়া যদি আপনারা অনেক কম টাকার মধ্যে গজ কাপড় কিনতে চান তাহলে কিন্তু এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু শাড়ি, লেহেঙ্গা সবকিছুই বানাতে পারবেন।
আর এখানে
আর কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশন কভার কালেকশন আছে যেগুলো অনলাইনে কিন্তু অনেক বেশি দাম নেয়, আর আপনারা কিন্তু নিউ মার্কেটের রোড সাইডের দোকানগুলোতে সেগুলো অনেক কম টাকার মধ্যেই পেয়ে যাবেন। নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনারা সাধ্যের মধ্যে সবকিছু পেয়ে যাবেন।
নিউ
মার্কেটে কেনাকাটা করার সময় অবশ্যই প্রত্যেকটা জিনিসে একটু দাম দর করে কিনবেন, সেটাকে অনেক ভালো কিছু কিনতে পারবেন।
কম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। ঈদের কিন্তু আর কয়েকটা দিন বাকি আছে, আর এই শেষ সময় কিন্তু নিউ মার্কেটে ফুটপাতগুলোতে বেশ জমে উঠেছে কেনাকাটা। আর আজকে আমি সেটাই শেয়ার করব নিউ মার্কেটে এই রোড সাইডে দোকানগুলোতে আপনারা কি কি পাবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনের অল অপশনটা চালু রাখবেন। এই যে সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেটের ভিতরে যে দোকানগুলো আছে সেখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তান, জয়পুরি সব রকমের ড্রেসই আছে। আর এই ড্রেসগুলো কিন্তু স্টার্টিং প্রাইস পনেরোশো টাকা থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ড্রেস আছে। আর এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ঈদের শেষ সময় কেনাকাটা, আর এই জন্য কিন্তু প্রত্যেকটা দোকান, ফুটপাত সব জায়গায় কিন্তু অনেক বেশি ভিড়। তো নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনারা সাধ্যের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। তবে বর্তমান যে পরিস্থিতি, এতে করে আসলে সাধ্যের মধ্যে সবটুকু পাওয়াটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ প্রত্যেকটা জিনিসের এত বেশি দাম।
এবার
এবার ঈদে কেনাকাটা করার সময় মনে হচ্ছিল অন্যবারের চেয়ে এবার ঈদে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। আর এবার ঈদে আমার সবথেকে বেশি ভালো লাগছিল বাচ্চাদের ড্রেসগুলো, কারণ এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস কালেকশন ছিল।
এই
ভ্যান গাড়ির উপরে যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস ছয়শো টাকা থেকে বারোশো পনেরোশো টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। সেই সময় আমার নিজেরও কিছু কেনাকাটা বাকি ছিল, আর সেটার জন্য আজকে নিউ মার্কেটে এসেছিলাম। আর তার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে শেষ সময় আসলে নিউ মার্কেটে কেনাকাটাটা কতটা জমে উঠেছে। আর নিউ মার্কেটের বাইরে এই যে রোড সাইডের দোকানগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন অনেক বেশি ভিড়। এখানে অনেকগুলো টু পিস আমার বেশ ভালো লাগছিল, আর এগুলো স্টার্টিং প্রাইস ছিল ছয়শো টাকা। এই টু পিসগুলো অরিজিনাল যে কালার সেটা আমি ক্যামেরায় কোনোভাবেই আনতে পারছিলাম না, কারণ এই দোকানটার উপরে একটা নীল কালারের ছাউনি দেওয়া ছিল পলিথিন কাগজ দিয়ে। তো সেটার জন্য আসলে এই যে জামার যে অরিজিনাল কালারটা সেটা কোনোভাবেই ক্যামেরাতে আসছিল না। তবে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস আছে, হাতের কাজ করা। এই টু পিসগুলো এত ভালো লাগছিল, এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে। তাছাড়া কিন্তু এখানে সিল্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর টু পিস আছে।
নিউ মার্কেটে আসলে আমার এই একটা জিনিস ভালো লাগে, রোড সাইডের দোকানগুলোতে এত সুন্দর সুন্দর মাঝে মাঝে কিছু আনকমন জিনিস পাওয়া যায়, তো সেগুলো দেখলে আসলে না কিনে একদমই থাকা যায় না। আর এই যে রোড সাইডের দোকানগুলোতে দেখেন কতটা ভিড়, এখন কিন্তু শেষ সময় সবাই অনেক বেশি কেনাকাটা নিয়ে ব্যস্ত। আর এখানে এই স্যান্ডেলগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। নিউ মার্কেটে এই রোড সাইডের দোকানে যে স্যান্ডেল কালেকশন, এগুলো আমার কাছে মনে হয় ব্র্যান্ডের দোকানেও আসলে এত বেশি কালেকশন থাকে না। আর এই যে কিউট কিউট বাচ্চাদের ব্যাগগুলো দেখার পরে তো আমার মনে হচ্ছিল সবগুলো ব্যাগ আমি কিনে নিয়ে যাই।
আর এখানে অনেক সুন্দর সুন্দর পার্স ব্যাগও ছিল, তবে এগুলোর দাম আমার কাছে একটু তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছিল। আসলে ঈদকে সামনে রেখে রোড সাইডে যে দোকানগুলো সেখানে কিন্তু সবকিছুর দাম অনেকটা বেশি বাড়িয়ে দিয়েছে। তবে এখানে দাম দর করে কিনতে পারলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আপনারা কিনতে পারবেন। আর আমি নিউ মার্কেটে আসলে আসলে নিউ মার্কেটের ভিতরে দোকানগুলো থেকে কেনাকাটার চেয়ে আমি রোড সাইড থেকে কিন্তু বেশি কেনাকাটা করি, কারণ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে আগের তুলনায় আসলে এই রোড সাইডের দোকানগুলোতে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম অনেকটা বাড়িয়ে দিয়েছে।
আর এই লাল সাদা বেডশিটটা আমার কাছে বেশ ভালো লাগছিল, তবে এটা তুলনামূলকভাবে অনেক বেশি পাতলা ছিল। আর পাতলা বেডশিটগুলো কিন্তু বেডে পারলে অনেক বেশি অগোছালো হয়ে যায় বেড, আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই জন্য আর আসলে বেডশিটটা নেওয়া হয় নাই। আর এই যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর টি শার্ট আর প্যান্ট, এগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। মার্কেটে আসলে কিন্তু রোড সাইডের পাশে যে দোকানগুলো, এগুলোতে কিন্তু বাচ্চাদের অনেক বেশি কালেকশন থাকে। আর এখানে কিন্তু স্টার্টিং প্রাইস বলছিল একশো টাকা থেকে, প্যান্টগুলো একশো টাকা বলছিল, মানে ছোট বড় সাইজে আসলে উপরে ডিপেন্ড করে দামটা বলছিল। আর এই যে বাবুই পাখির বাসাটা আমার কাছে বেশ ভালো লাগছিল।
আর নিউ মার্কেটে কিন্তু এখন যে শুধুমাত্র রোড সাইডে দোকানগুলো বসেছে তা কিন্তু না, এখন কিন্তু অনেকগুলো রাস্তা বন্ধ করে দিয়ে দেন রাস্তার উপরে কিন্তু দোকান সাজিয়ে বসেছে। আড়াইশো তিনশো টাকা দিয়ে এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা কিন্তু এই নিউ মার্কেটের রোড সাইডের দোকানগুলোতে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, সামনে থেকে এগুলো কালারগুলো অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে মেয়ে বাবুদের জন্য এত সুন্দর সুন্দর টি শার্ট ছিল এখানে, আর প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।
আমি এখানে থেকে যখন টি শার্টগুলো দেখছিলাম তখন আমার পাশে একজন তার বাচ্চার জন্য কেনাকাটা করছিল আর ভিডিও কলে তার বাচ্চাকে দেখাচ্ছিল। আর বাচ্চাটা এত খুশি হচ্ছিল আর তার বাবাকে বলছিল যে বাবা আমার জন্য আরো কত কি কিনেছো। তো তার বাবাও কিন্তু তাকে অনেক সুন্দর আদর করে বলছিল যে হ্যাঁ আমি তোমার জন্য অনেক কিছু কিনেছি। আর সেই বাচ্চাটা সুন্দর করে বাবাকে বলছিল যে বাবা আমার জন্য চুড়ি কিনেছো কিনা। আর বাবা মেয়ের এই সুন্দর সুন্দর কথাগুলো আমার শুনতে বেশ ভালো লাগছিল। আর আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, বাবার হাত ধরে মার্কেটে যাওয়া, কত কিছু কেনাকাটা করা আর সেগুলো লুকিয়ে রাখা, কারণ ঈদের আগে কাউকে দেখানো যাবে না, তাহলে ঈদ হয়ে যাবে। তো ছোটবেলা কত সুন্দর সুন্দর মুহূর্ত ছিল ঈদকে ঘিরে। আর এখন যত বড় হচ্ছি দায়িত্ব কর্তব্য বেড়ে যাচ্ছে আর সাথে সাথে এই আনন্দটাও চলে যাচ্ছে। যারা কম টাকার মধ্যে ঘর সাজানোর জন্য এই সুন্দর সুন্দর কুশন কভারগুলো নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটে এর রোড সাইডের দোকানগুলোতে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই কুশন কাভার, কুশন বালিশ সবটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস তিনশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশন কভার কালেকশন আছে যেগুলো অনলাইনে কিন্তু অনেক বেশি দাম নেয়, আর আপনারা কিন্তু নিউ মার্কেটের রোড সাইডের দোকানগুলোতে সেগুলো অনেক কম টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এখানে শুধুমাত্র কুশন কাভার আর কুশন বালিশ আছে তা কিন্তু না, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাইড বালিশের কাভারও আছে।
কিছুদিন আগে এই সেম কুশন কাভারটা আমি অনলাইনে দেখেছিলাম আর দাম বলেছিল চারশো টাকা, সাথে ডেলিভারি চার্জ। আর এখানে এই কুশন কাভার সহ বালিশটার দাম বলছিল সাড়ে তিনশো টাকা, তবে দামাদামি করলে আর পঞ্চাশ টাকা কমানো সম্ভব। অনলাইন থেকে ঘরে বসে কেনাকাটা করার সুবিধা আছে, তবে অনলাইন থেকে কেনাকাটা করলে সবসময় যে আমরা জিতে যাই তা কিন্তু না, কারণ অনলাইনে অনেক কিছু আছে যেগুলোর দাম অনেক বেশি রাখে। আর ইদানিং তো অনলাইনের জিনিসগুলোর দামও কিন্তু অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তবে আমার কাছে মনে হয় মার্কেটে এসে একটু ঘোরাঘুরি করে দাম দর করে তারপরে জিনিসপত্র কেনাকাটা করা ভালো। তবে সবার ক্ষেত্রে তো আসলে এই সময়টা হয়ে ওঠে না, আর সেই জন্য কিন্তু অনলাইনে পরে এখন অনেকেই ভরসা করে থাকে। তবে অনলাইন যে সবসময় আমাদেরকে জিতিয়ে দেয় এটা একদমই না। এই কুশন কাভারটা অনেক বেশি সুন্দর ছিল, আর এখানে এরকম আরো অনেক সুন্দর সুন্দর কুশন কাভার আছে। আসলে কোনটা রেখে কোনটা নিব এরকমটা মনে হচ্ছিল, কারণ এখানে প্রত্যেকটা কুশন কাভারই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সুন্দরের পাশাপাশি এগুলোর দামটা অনেক বেশি কম ছিল, আর এই জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছিল যে অনলাইনের তুলনায় এখানে দামটা অনেক কম।
আর এই ভ্যান গাড়িগুলো কোথায় বসে সেই লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা গাউসিয়া মার্কেটের রাস্তার অপোজিট সাইডে। আর রোড সাইডে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর দোকান আছে যেগুলোতে কিন্তু সংসারের প্রয়োজনীয় টুকিটাকি অনেক কিছু পেয়ে যাবেন। অনেকে কমেন্টে জানতে চেয়েছিলেন নিউ মার্কেটে বোরখা দোকানগুলো কোথায় আর কম টাকার মধ্যে কি বোরখা পাওয়া যায় কিনা। হ্যাঁ, নিউ মার্কেটে কিন্তু অনেক কম টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাবেন। আর সেটা নিউ মার্কেটের ভেতরে বেশ কয়েকটা দোকান আছে। আর তাছাড়া সব থেকে বেশি কালেকশন যদি পেতে চান তাহলে আপনাদেরকে ইসমাইল ম্যানশনে চলে আসতে হবে। এখানে অনেকগুলো দোকান আছে আর প্রত্যেকটা দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। তো এখানে আসলে আপনারা দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন। এখানে কিন্তু শুধু বোরখা না, এখানে অনেক সুন্দর সুন্দর লং যে খিমারগুলো নামাজের জন্য, তো সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর সেগুলো কিন্তু অনেক কম টাকায়। অনলাইনে কিন্তু এই লং খিমারগুলো অনেক বেশি দামে বিক্রি করে, আর এগুলো কিন্তু এখানে আসলে আপনারা অনেক কম টাকার মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাপড় মেটেরিয়াল কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারা যারা খিমার, আ বোরখা এগুলো কিনতে চান আর তারা চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনে। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশেই হচ্ছে এই ইসমাইল ম্যানশনটা।
নিউ মার্কেট চাঁদনী চক ছাড়া যদি আপনারা অনেক কম টাকার মধ্যে গজ কাপড় কিনতে চান তাহলে কিন্তু এই ইসমাইল ম্যানশনের সামনে যে রোড সাইডের দোকানগুলো আছে সেখান থেকে কিনতে পারবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে। বিশেষ করেন এখানে আসলে প্রত্যেকটা মেয়েরই আসলে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এখানে এত সুন্দর সুন্দর গজ কাপড়, প্রত্যেকটা গজ কাপড়ের কালার এবং ডিজাইন অনেক বেশি সুন্দর। আর এই যে গজ কাপড়টা, এটার দাম বলছিল তিন হাজার টাকা। আর এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু শাড়ি, লেহেঙ্গা সবকিছুই বানাতে পারবেন। আর শেষ সময় কেনাকাটাতে কিন্তু এই গজ কাপড়ের দোকানগুলোতে বেশ ভিড় ছিল। আর একটা সময় ছিল এই গজ কাপড় দিয়ে জামা না বানালে আসলে ঈদই হতো না। আর এখন কিন্তু সময়ের সাথে সাথে এটার বেশ পরিবর্তন হয়েছে। আর এখন আসলে গজ কাপড় দিয়ে জামা বানাতে গেলে অনেক বেশি খরচ পড়ে যায়। আর তবে আজকে এই রোড সাইডের দোকানগুলোতে এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখে আমার ইচ্ছা হচ্ছিল যে আমি অনেকগুলো গজ কাপড় কিনে নিয়ে যাই আর নিজের মনের মতন করে আসলে অনেকগুলো ড্রেস বানাই। আর শুধু ড্রেস না, ওই যে বলছিলাম এখানে এত সুন্দর সুন্দর গজ কাপড় আছে যেগুলো দিয়ে শাড়ি বানালেও কিন্তু বেশ ভালো লাগবে।
আর ঈদকে সামনে রেখে আর কেনাকাটার এই শেষ সময়ে কিন্তু এই দোকানগুলোতে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছে, আর সেগুলো চাইলে কিন্তু আপনারা কালেক্ট করে রাখতে পারেন। আর এই দোকানগুলোতে এত বেশি ভিড় ছিল যে আমি খুব ভালোভাবে আসলে ভিডিও করতে পারছিলাম না, কারণ খুবই ছোট ছোট দোকান এখানে, আর সেই প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক বেশি ভিড় ছিল।
আর
আমি এখানে প্রত্যেকটা গজ কাপড়ের দামগুলো আপনাদেরকে বলতে পারছি না, কারণ এখানে প্রত্যেকটা দোকানদারই আসলে দাম বলার জন্য নিষেধ করছিল।
আসলে অনেকেই আছে যারা এখানে ভিডিও করে নিয়ে যায় গজ কাপড়গুলো যে আসল দাম সেটা না বলে অনেকটা কমিয়ে বলে। আর এগুলো দেখার পরে যারা এখানে কেনাকাটা করতে আসে তো তখন কিন্তু দোকানদারদের সাথে তাদের একটা ঝামেলা তৈরি হয়। আর এগুলোর কারণে আসলে এখানে প্রত্যেকটা দোকানদার বলছিল যে আপা ভিডিও করেন, তবে দামটা বলতে পারবেন না।
তবে এখানে স্টার্টিং প্রাইস এক হাজার টাকা থেকে শুরু করে কিন্তু তিন চার হাজার টাকা পর্যন্ত গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। আর এই লোকেশনটা আমি আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। রোড সাইডে এই গজ কাপড়ের দোকানের পাশেই এই ভ্যান গাড়ির উপরে সুন্দর সুন্দর জুতাগুলো বিক্রি করছিল বাচ্চাদের, বড়দের, আর এত সুন্দর কালারফুল ছিল। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল দুশো টাকা, আর দেড়শো টাকারও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল এখানে পেয়ে যাবেন। নিউ মার্কেটে কেনাকাটা করার সময় অবশ্যই প্রত্যেকটা জিনিসে একটু দাম দর করে কিনবে, সেটা নিউ মার্কেটের ভেতরে হোক এবং রোড সাইডে হোক, যে কোনো জায়গা থেকে কেনাকাটা করার সময় একটু দাম দর করে কেনাকাটা করলে কম টাকায় অনেক ভালো কিছু কিনতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের ঈদ কেনাকাটা সুন্দর এবং নিরাপদ হোক সে কামনা করছি। ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।